আমি একটা জিনিস সবসময় চেষ্টা করি, যাই পড়ি না কেন সেটা লেখার চেষ্টা করি। লিখলে যেটা হয়, আপনি যা পড়ছেন সেটা আপনার ব্রেইনে একদম পার্মানেন্টলি লেখা হয়ে যাচ্ছে। আপনার ব্রেইনে লেখা হয়ে যাওয়া মানে ওই জিনিসটা আপনার খুব বেশি দিন ধরে মনে থাকবে। সেই সাথে আপনার চাকরির পরীক্ষায় যেহেতু রিটেনের মার্কসটা অনেক বড় প্রভাব ফেলে, সো আপনার রিটেনের প্র্যাকটিসটাও খুব ভালো মতো হয়ে যাচ্ছে। আপনিও ট্রাই করতে পারেন পড়ার পাশাপাশি যেটা পড়ছেন সেটা লেখার। আমি ইদানিং একটা জিনিস খুব বেশি ফলো করি, আপনারাও ফলো করতে পারেন। আমি অতিরিক্ত কোনো কিছু পড়ি না, শুধুমাত্র টু the পয়েন্টে ইম্পর্ট্যান্ট এবং শর্টকাটে খুব ইজি ওয়েতে পড়ার চেষ্টা করি। যেই জিনিসগুলো বিগত পরীক্ষায় এসেছে এবং সেই টাইপের বাইরে অতিরিক্ত কখনোই আমি পড়তে যাই না। একটা বই যখন বাজার থেকে কিনি, সেখানে কিন্তু অনেক অতিরঞ্জিত এবং অতিরিক্ত তথ্য দেয়া থাকে। এত তথ্য দাগিয়ে দাগিয়ে পড়ে একজন মানুষের পক্ষে যেমন মনে রাখা সম্ভব না, সেই সাথে একটা পুরো কমপ্লিট প্রিপারেশন অল্প সময়ের মধ্যে নেওয়া সম্ভব নয়। এই জন্য আপনারা যখন একটা বই কিনবেন, সেই বইয়ের বিগত সালের প্রশ্নগুলো অন্তত পড়ে ফেলবেন। আপনার সেই বিস্তারিত পড়ার দরকার নেই, ওখান থেকে কখনোই প্রশ্ন আসে না। প্রশ্ন আসলে শুধুমাত্র ওই বিগত সালের প্রশ্ন থেকেই আসবে। এজন্য বিগত সালের প্রশ্নগুলো একটাও বাদ দিবেন না। যদি পুরা বইয়ের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত বিগত সালের প্রশ্নগুলো পড়ে ফেলেন, আপনি যে কোনো চাকরি পরীক্ষায় প্রিলিতে টিকবেন, এতটুকু বলাই যায়।